সেই জন্য শুধু জাতীয়তাবাদ গিলিয়ে মানুষকে খুব বেশি দিন কিন্তু বোকা বানানো যাবে না, সেটা BJP ও জানে, শান্তনু ঠাকুররাও জানে। এবং যার ফলে তুমি দেখো BJP পন্থী যারা ছিল তাদের মধ্যেও ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, মানে আমি সেটাই বলতে যাচ্ছিলাম, মতুয়ারা তাহলে পুরোপুরি এখন রাজনীতির শিকার। একদিকে দেখা যাচ্ছে যে অসীম সরকার, সুব্রত ঠাকুর, আর একদিকে শান্তনু ঠাকুর, আর একদিকে তৃণমূলপন্থী মমতাবালা ঠাকুর, মধুপর্ণা ঠাকুর, এতগুলো ভাগ হয়ে গেছে ঠাকুর পরিবারে।
হ্যাঁ, সেটা স্বাভাবিক তো। দেখো, তোমাদের এখানে আগের দিন আমি বলেছিলাম যে শান্তনু ঠাকুর একেবারে বিশ্বাসঘাতকতায় নেমে এসছেন, সেটা খুব পরিষ্কারভাবে আজকে তো সেটা এক্সপোজড। মানে BJP যে আদতেই মানুষগুলোর জন্য কি, আমাদের এখানকার মুসলমানদের কিচ্ছু হবে না, বিশ্বাস করো। এই মুর্শিদাবাদের যে সংখ্যালঘু মানুষগুলো এসে এই নিউ টাউন বা এই সমস্ত এই বিধাননগর এই সমস্ত বস্তিগুলোতে আছেন,
দমদমের বস্তি, ঠিক, হ্যাঁ।
এই জায়গাগুলোতে এই মানুষগুলোকে তুমি এখন সাময়িকভাবে ভয় দেখাচ্ছ, তারা নিজের গ্রামে মুর্শিদাবাদে কি অন্য কোনো জেলায় তারা পালিয়ে, মালদায় তারা পালিয়ে যাচ্ছেন। তারপর কিন্তু কিছুদিন পরেই মানুষগুলো ফেরত আসবেন। বিপদে পড়ছে কিন্তু এই মতুয়া মানুষগুলো, যারা ওখানে ধর্মান্ধ মুসলমানদের আক্রমণে এখানে চলে আসতে বাধ্য হয়েছেন, সেই মানুষগুলো আক্রান্ত হবেন। আমাদের এখানকার মুসলমানদের কোনো ভয় নেই, কারণ এখানকার মুসলমানরা ভূমিপুত্র পশ্চিমবঙ্গের, তাদের কিচ্ছু সমস্যা হবে না। কিন্তু মানে BJP প্রতি মুহূর্তে এখানকার হিন্দুদেরকে সবচেয়ে বেশি ঠকাচ্ছে। মানে HINDU বিরোধী দল যদি ভারতে একটাও থেকে থাকে তার নাম হচ্ছে BJP. তার উদ্দেশ্যটা এখানে HINDU মুসলমান নয়, এটাই বুঝতে হবে। সে চায় ক্ষমতা, সে ক্ষমতায় ফিরে আসবে এবং ক্ষমতায় তাকে আসতে হলে যে যে রাজ্যে সে কখনো দাঁত ফোটাতে পারে না সেইভাবে, সেই রাজ্যে লোকসভা সিটের সংখ্যাটা কমিয়ে দিতে হবে এবং যেখানে সে তার উগ্র জাতীয়তাবাদী কাজকর্ম দিয়ে, তার বিভিন্ন স্লোগান দিয়ে, তার ধর্মান্ধ রাজনীতি দিয়ে সে তার নিজের কাজটা হাসিল করতে পারে যে সমস্ত প্রভিন্সে, সেখানে সে কনসেন্ট্রেট করবে, সেখানে সে আসনটা বাড়াবে।
হুম
এইটাই একমাত্র লক্ষ্য। এবং এই SIR করে তারপরে ডিলিমিটেশনে যাওয়ার পরেই তো আসছে 28-29-এই তো হয়ে যাবে ডিলিমিটেশন, হয়ে গিয়ে পশ্চিমবঙ্গের যে লোকসভা সিটের সংখ্যা সেটাকে 42 থেকে 36-এ নামিয়ে দিতে পারলে সুবিধা। সেসবের জন্যই তো এরা এই সমস্ত কাজকর্ম করছে। আর এই শুভেন্দু ইত্যাদি যে লোকজন আছে, এরা হচ্ছে বাঙালির সবচেয়ে বড় বিরোধী।
হুম
আর যেটা ব্যাপার, এখন তো অভিজিৎ গাঙ্গুলির একটা ঘটনায় তো মোটামুটি তোলপাড় হয়ে যাচ্ছে। অভিজিৎ গাঙ্গুলি তো বলেছে যে অনেকগুলো মন্তব্য করেছেন আর কি।
মন্তব্যে অনেকগুলো মন্তব্য করেছে।
মানে উনি কি এতদিন জানতেন না যে তৃণমূলের সঙ্গে BJP র আন্ডারস্ট্যান্ডিং আছে, সেটিং আছে? তবে বুঝতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে তৃণমূলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং এর কারণটা কিন্তু এই নয় যে তৃণমূল BJP র ন্যারেটিভে Subscribe করে, ব্যাপারটা ওরকম নয়। তৃণমূল এত দুর্নীতি করেছে এবং হাইয়েস্ট লেভেল থেকে দুর্নীতি করেছে, সেখানে যারা ক্ষমতায় রয়েছেন, অর্থাৎ যে হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট সরকারটি ক্ষমতায় রয়েছে কেন্দ্রে, ও যদি তাদের সঙ্গে কোলাবোরেট না করে, দুর্নীতির দায় অনেকের পেটে দড়ি পড়বে, মানে উচ্চতম লিডারশিপের পেটে দড়ি পড়ে যাবে। তো বাঁচতে হবে, তো বাঁচার জন্যেই এই কম্প্রোমাইজগুলো সে করে। অর্থাৎ এই যে সেটিং, মানে BJP এবং তৃণমূলের যে সেটিং, সেই সেটিংয়ের কারণটা আর কিছুই না, সেটা হচ্ছে তৃণমূলের ডিসঅ্যাডভান্টেজের দিক থেকে তাকে এই সেটিংটায় আসতে হয়, এটা বোঝার দরকার আছে। তাতে তৃণমূল একটুও মানে গঙ্গা জলে ধোয়া হয়ে যায় না, মানে তৃণমূল একটি ভয়ঙ্কর দল, মানে সে কি করছে সে তো সবাই দেখতে পাচ্ছে। আমি আজকে 1972 সালে একটা ইয়ে পড়ছিলাম, একটা কংগ্রেসের একটা অধিবেশন হয়েছিল এখানে, সেখানে এখন যারা তৃণমূল ট্রিনামুল করেন, মানে নারদায় টাকা ফাঁকা নেন আর কি, এই সমস্ত লোকজন, তারা সেখানে কার্ল মার্কস এবং গান্ধীর মধ্যে কোথায় মিল সেই নিয়ে তারা সেখানে প্রবন্ধ টবন্ধ লিখেছিল। সেই সংখ্যাটি আমার সঙ্গেই আছে আর কি, মানে দেখাতে পারি এরকম সংখ্যা আছে। তো দেখছিলাম তখন সোভিয়েত ইউনিয়ন ছিল, মানে এদের ক্যারেক্টারটাই এরকম যে আন্তর্জাতিকভাবে যারা শক্তিশালী হবে, জাতীয়ভাবে যারা শক্তিশালী হবে, তখন তাদের পায়ে পড়ে যাবে, কিছু করার নেই। আর যখন অন্য কেউ আসবে তখন তার পায়ে পড়বে। মানে এরা খুব দ্রুত মালিক বদল করে। তো সেই কারণে এখন এরা স্বাভাবিকভাবে একটা লুকিয়ে আন্ডার টেবিল সেটেলমেন্টে আসছে, BJP র সঙ্গে আসছে, কারণ দুর্নীতি করছে, BJP বাঁচাবে, এটাই তো উদ্দেশ্য, এছাড়া আর কিছু না।
এই যে বলা হচ্ছে বারংবার যে একটা ন্যারেটিভ সৃষ্টি করা হচ্ছে যে বাংলাদেশিরা এসে এই বস্তিগুলোতে ছিল এবং SIR আতঙ্কে তারা চলে যাচ্ছে। বলছি এত বাংলাদেশি এলো পশ্চিমবঙ্গের রুটি কাপড়া মাকানে রীতিমতো থাবা বসালো কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, তার কোনো রকম কোনো ব্যবস্থা নিল না এতদিন, এখন SIR আতঙ্কে এত তৎপর হয়ে উঠেছে।
হ্যাঁ, মানে মজাটা হচ্ছে আমি একটি বিশেষ টিভি চ্যানেল দেখছিলাম, আরএসএস এর পয়সায় চলা একটি চ্যানেল। আরএসএস তো সরাসরি পয়সা দেয় না, নানান উপায়ে দেয়, সর্বভারতীয় স্তরে তারা কাজ করেন এবং প্রাদেশিক স্তরেও স্বাভাবিকভাবে। তো এরকম একটি চ্যানেলে একজন সাংবাদিক গেছেন, গিয়ে সবাইকে সবার মুখের সামনেই তোমরা যেটাকে বুম বলো সেটা ধরছেন এবং ধরে সবাইকে বলছেন যে আপনি বলুন, আপনি কবে থেকে এসছেন, কেন এসছেন, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রশ্ন করছেন। মজাটা হলো একজন সাংবাদিকের অধিকার আছে সত্যটা উদ্ঘাটন করার, প্রশ্ন করবে, কিন্তু সাংবাদিকের অধিকার নেই কিন্তু ডাইনি খোঁজার, which hunt করার অধিকার সাংবাদিক কেন, কারোরই নেই। SIR কে কেন্দ্র করে একটা উইচ হান্টের চেষ্টা চলছে। আসল যে বুনিয়াদি জিনিসগুলো সেগুলোকে পেছনে সরিয়ে রেখে, সেগুলোকে ঢেকে দিয়ে, মানে যে তুমি বললে রুটি কাপড়া মাকান, এই প্রশ্নগুলোকে সম্পূর্ণভাবে নজরান্দাজ করে এই কাজটা চলছে। তো সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই এই যে একটা অদ্ভুত ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, এবং এই ন্যারেটিভটা তৈরি করার মধ্যে দিয়েই কিন্তু আদতে তোমার একটা আতঙ্ক সৃষ্টির পরিবেশ গড়ে তুলছে বর্তমান শাসক শ্রেণী। এখানে যেমন সাংবাদিকটি যখন জিজ্ঞেস করছেন যে আপনি কবে থেকে এসছেন, কোথা থেকে এসছেন, তখন একজন ভদ্রমহিলার মুখের সামনে বুমটা ধরেছেন। তিনি বলছেন 12 বছর হলো এসেছি মুর্শিদাবাদ। কথাটা সম্পূর্ণ করতে দেননি। সাংবাদিক তখন নিজের মুখে বুমটা ধরে বলছেন যে দেখেছেন দেখেছেন, 12 বছর ধরে এখানে এসে বসে আছে bangladesh থেকে। তা আদতে তো তা নয়, তিনি হয়তো বলছেন যে আমি 12 বছর হলো এখানে, মানে কলকাতা শহরে এসেছি মুর্শিদাবাদ থেকে। এই কথাটা আপনি ভেবে দেখুন তো, এত বড় বড় কথা বলছে কেন্দ্রীয় সরকার যে বাংলাদেশি এসেছে, বর্ডার সিকিউরিটি ফোর্সটা কার? কেন্দ্রীয় সরকার, তার মানে বর্ডার সিকিউরিটি ফোর্সকে হয় ফাঁকি দিয়ে নয়তো ঘুষ দিয়ে, এর বাইরে তো আর কিছু হতে পারে না যে এই এতগুলি বাংলাদেশি যে ঢুকে এলো ভারতবর্ষের মধ্যে, হয় সেখানে ঘুষ দিয়েছে নয়তো তাদেরকে কোনো না কোনো প্রকারে ফাঁকি দিয়েছে।
হুম হুম
তাহলে প্রশ্ন ওঠে যে কেন্দ্রীয় সরকার এমন একটি ফোর্স মেনটেন করেন যে ফোর্সের তার দেশের সীমানা রক্ষার প্রতি সে কমিটেড নয়, সে ঘুষ নেয়, অথবা তার কমিটমেন্টটা অন্য জায়গাতেও একটা গন্ডগোল আছে, তার যতটা দায়িত্ব নিয়ে কাজ করা উচিত সে ততটা দায়িত্ব নিয়ে কাজ করে না। তার মাইনেটা তো দেশের জনগণের যে ট্যাক্সের পয়সা তাতেই হয়। এর উত্তর তো কেন্দ্রীয় সরকারকেই দিতে হবে। বিএসএফ তো রাজ্য সরকারের নয়, রাজ্য সরকারের নয়, তোমারও নয়, আমারও নয়। এদের মাথায় প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া বসে আছেন, আমার ডিফেন্স মিনিস্টার কেন্দ্রের, তিনি সবকিছু দেখছেন কি হচ্ছে। আর রাজ্য এবং কেন্দ্র এরা একে অপরের বিরুদ্ধে নানা রকম কথাবার্তা বলছেন।
রাজ্যের যা করণীয় ছিল রাজ্য সেই কাজগুলো করেননি, করার প্রয়োজনই তারা বোধ করেননি। মানে এত দুর্নীতি, এত অনিয়ম, মানে চাকরির সুযোগ নেই, গোটা রাজ্যটায় মানুষজন প্রায় মানে শুধুমাত্র ডোলের টাকা নির্ভর একটা রাজ্যে পরিণত হয়েছে। এবং কেন্দ্র যেহেতু হিন্দুত্বের কার্ড খেলছে, এরা এখানে মানে সফট হিন্দুত্ব, আজকে এখানে জগন্নাথ, উত্তরবঙ্গে মহাকাল এসব করছে, আর তার সঙ্গে ইমাম ভাতা ইত্যাদি ইত্যাদি করে একটা মুসলিম কার্ড খেলে মুসলিমদের সঙ্গে রাখছে, করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রটাকে দূষিত করে দিয়েছে।
তাই জন্য বোধহয় মুখ্যমন্ত্রী সেদিনকে মহামিছিল থেকে বলল, দরকার হলে আমি আপনাদের ঘটি বাটি বেচেও সাহায্য করব, মতুয়াদের আমি একজনেরও ভোট যেতে দেবো না।
না, ওই সমস্ত কথাবার্তা তো সবাই বলছেন। প্রবলেমটা কোথায় জানেন তো? সেটা হচ্ছে যে মতুয়া মানুষজন এসেছেন এখানে, মানে খুব যে আইনিভাবে এসেছেন তা নয়, অনেকেই বেআইনিভাবে এসেছেন। কিন্তু এসেছেন কেন? একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে bangladesh এ একটা পর্যায়েতে, বর্তমানে তো বটেই, একটা মৌলবাদী মানে মুসলিম ফান্ডামেন্টালিস্ট শক্তি সেখানে শক্তিশালী হয়ে উঠেছে। এবং bangladesh এর মধ্যে যে একটা সেকুলার পরিবেশ ছিল সেটা নষ্ট হয়ে গেছে। সেখানে কিন্তু মুসলিমদের একটা অংশ কিন্তু সেখানে যথেষ্ট আক্রমণাত্মক হয়ে উঠছে হিন্দুদের প্রতি। সেই অবস্থায় স্বাভাবিকভাবেই সেখানকার হিন্দুরা তারা পালিয়ে আসছেন এদিকে। যেমন ভারতে এই একই পরিবেশ তৈরি করতে চাইছে BJP এবং আরএসএস, সেই জায়গায় কিন্তু ভারতে এখনো করে উঠতে পারছে না কেন? কারণ এখানকার যে কনস্টিটিউশনটা সেটাকে এরা এখনো ভাঙতে পারেনি। এখানকার যে পরিবেশটা সেটাকে পুরোটা সেই গণতান্ত্রিক পরিবেশটা, ধর্মনিরপেক্ষ পরিবেশটাকে ধ্বংস করে দিতে পারেনি। সেই চেষ্টাটা করছে যাতে ওটা সফল হতে পারে, কিন্তু ভারত অনেক বড় দেশ, দীর্ঘদিন ধরে সেখানে একটা ডেমোক্রেটিক প্র্যাকটিস আছে, সেই কারণে এখনো করে উঠতে পারেনি। কিন্তু উদ্দেশ্যটা কিন্তু ওই যে হিন্দি, HINDU, হিন্দুস্তান, ওই যে জায়গাটা, একটা হিন্দি মানে সংস্কৃতির ক্ষেত্রে একটা হিন্দি সাম্রাজ্যবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা, ডবল ইঞ্জিন নামিয়ে দেওয়া, দেশের ফেডারেল স্ট্রাকচারটাকে ধ্বংস করে দেওয়া, আদতে কনস্টিটিউশনটাকে সম্পূর্ণ পাল্টে দিয়ে একটা কি বলা যেতে পারে, একটা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নেন্স আমাদের এখানে চালু করা, এইগুলো তো এরা করছেন, কিন্তু সফল হতে পারবেন না আলটিমেটলি। তার কিছু বস্তুগত কারণ আছে। মানে ধরো ফিসক্যাল ডেফিসিট করতে পারবেন না, করে জব জেনারেশন হবে না ইত্যাদি। এগুলোর মধ্যে আমি এখন যাব না, মানে তোমার প্রশ্নের সঙ্গে এগুলো সঙ্গতিপূর্ণ, কিন্তু মানে এই মুহূর্তে এটা নিয়ে আলোচনা না করলেও হয়।